হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক welcome. তো চলো যথারীতি সকালে ঘুম থেকে উঠে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু সকালবেলা স্নান করে পুজোটা আগে দেওয়া হয়নি, তার কারণ এত বেশি পরিমাণে গরম পড়ে গেছে না, তো কি হয় দুপুরে মানে তাহলে তিনবার করে স্নান করতে হয় আর কি। দুপুরে একবার, সকালে যদি স্নান সেরে সমস্ত পুজো টুজো দিয়ে সব কিছু করে তারপর রান্না বসাই, তাহলে আবার রান্না টান্না করার পরে তখন আর ইচ্ছে করে না ওই জামা কাপড়ে থাকতে, আর এত গরম না তখন আর ভালো লাগে না, মনে হয় আবার স্নান করি, তো আর একবার স্নান করতে হয়। তারপর আবার রয়েছে সন্ধ্যাবেলা, এত গরম মানে অসহ্যকর গরম শুরু হয়ে গেছে, তাহলে তিনবার করে স্নান হয়ে যায়, তাহলে কি হচ্ছে যে ঠান্ডা লেগে যাচ্ছে, আবার রাত্রে মনে হচ্ছে গলাটা একটু ব্যথা ব্যথা করছে, ওই জন্য সকালে আজকে আর পুজোটা দেওয়া হয়নি, একবারে রান্নাবান্না সেরে দুপুরে স্নান সেরে পুজোটা দিয়ে দিব। আমি কিন্তু সকালের মানে বাসি কাজ সেরে তারপরে কিন্তু যেমন উঠান ঝাড়ু দেওয়া এগুলো করে তারপর আমি জামা কাপড় ছেড়ে তারপর হচ্ছে আমি এদিকে ঘর গুছাতে চলে আসি। আর আমার বরমশাই চলে গেছে বাজারে, কয়েকটা কেনাকাটার বাকি ছিল। বাকি ছিল কি এ মাসে মাসের বাজার এখনও করা হয়নি, তার কারণ আগের মাসে এত বেশি পরিমাণে বাসে মাসের বাজারটা করা হয়েছিল, অনেকটা রয়ে গেছে, তো হালকা টুকটাক জিনিস একটু কম হয়েছে সেটাই আনতে গেছে। তারপর আবার সাথে নিয়ে আসবে একটুখানি মাছ, ব্যাস হয়ে গেল। তারপর আবার মানে যতদিন চলে, না হলে এ মাসের লাস্টে গিয়ে, না হলে ওই মাসের প্রথমে গিয়ে আবার মাসের বাজারটা উঠিয়ে নিয়ে আসবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটাও সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়ে গেল। বিছানা টিছানা সমস্ত কিছু এই জিনিসগুলো কিন্তু আমি হচ্ছে পরিষ্কার হচ্ছে ওরা উঠে যাওয়ার পরেই করি। মেয়ে স্কুলে চলে গেছে, তারপর হচ্ছে আমি বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তার কারণ হচ্ছে ওরা যদি বাড়িতে থাকে না তাহলে আবার সেই এলোমেলো হয়ে যায়, ওই জন্য চলে যাওয়ার পরে বেরিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে সব কিছু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। আসলে যেমন করে গুছিয়ে রাখি ঠিক তেমনই থাকে, মানে কোনো এলোমেলো হয় না। তোমরা আবার ভেবো না কিন্তু যে সকাল দশটা এগারোটায় বোধ হয় তাহলে আমি এগুলো করছি, আসলে না, আমার মেয়ে স্কুল হচ্ছে সকাল আটটায়, ও সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়, তারপর আমি সমস্ত কিছু করি, কিন্তু উঠতে হয় আমাকে সাড়ে পাঁচটাতেই। ওকে খাইয়ে দেওয়া, ওর হচ্ছে চুল তোমরা দেখেছো কিনা জানি না, আমার মেয়ে ভিডিওতে আসছে কি আসেনি, অনেকটা বড়, প্রায় আমার সমান ওর চুল, তো ওকে চুল বেঁধে দিতে হয়। তারপর ড্রেস ট্রেস সমস্ত নিজেই পরে সকালে ঘুম থেকে উঠে আমি ওর ব্যাগটা গুছিয়ে দিই, তারপর আবার ওকে টিফিন বানিয়ে দিতে হয়, কেনা টিফিন বানিয়ে দিলে তো হয় না, স্কুল থেকে আবার কমপ্লেন করে কেনা টিফিন দিলে। যেহেতু এখন আরও বেশি গরম পড়ে গেছে ওই জন্য আরও জাঙ্ক ফুড দেওয়া যায় না, তো ওকে বাড়িতেই রুটি সবজি, কখনো রুটি আলু ভাজি দিয়ে দিই, কখনো শুধু ফল দিয়ে দিই একটু কেটে, এটাই আর কি।
তো দেখো এখানে হচ্ছে আমার মেয়ের মানে হালকা পাতলা কিছু মানে পড়ার বই টই এটা সেটা সেই জিনিসপত্র এই টেবিলটাতে গুছিয়ে রাখা হয়। আমার হাজব্যান্ডের হচ্ছে দু একটা কাগজপত্র, তো ওই জায়গাটায়ও আমি হচ্ছে ভালো করে সুন্দর করে একটু মুছে নিলাম। তার কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক দিন কি তিন চার দিন হয়ে গেছে ওই জায়গাটা ভালো করে মোছা হয় না, একটু ধুলো ধুলো পড়ে গেছিলো দেখে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এত গরম, একটু পর পর এত পরিমাণে ঘেমে যাচ্ছি, তো একটু পর পর মুখটা না ধুলে না ভালো লাগছে না, ওই জন্য মুখটা একটু ধুয়ে নিলাম। তারপর আমার বর হচ্ছে বাজার থেকে চলে আসছে। দেখো এই টুকটাক জিনিস হচ্ছে কেনা বাকি ছিল, তো ওই জিনিসগুলোই হচ্ছে নিয়ে আসছে। এগুলো হচ্ছে গুছিয়ে রেখে দিয়ে তারপর আমি আবার ওকে একটু টিফিন করে দেবো। টিফিন কি আজকে হচ্ছে এখনও চা হচ্ছে, চা আর বিস্কিট খাচ্ছে। তারপরে এই যে আম কিন্তু ফ্রিজে আছে, তবুও ওর এই আমটা দেখে নাকি পছন্দ হয়েছে, ওই জন্য নিয়ে আসলো দু কিলো মতো। এটা এই ন্যাংরা আম না কি যে বলে এটাকে, ওই তাই বোধ হয়। তো এই আমটাই হচ্ছে ওর অনেক প্রিয়। প্রিয় কি ওর সমস্ত আমই ও অনেক বেশি পছন্দ করে, আম দিয়ে রুটি, আম দিয়ে মুড়ি অনেক বেশি পছন্দ করে, ওই জন্য আমটা অনেক বেশি পরিমাণে আনা হয়। আজকে এখন দু কিলো আনলো, কেন কি ফ্রিজে অনেকটা রয়ে গেছে আম। এখন আবার আমি ওকে মুড়ি দিয়ে আম দিয়ে মেখে দিব, তারপর হচ্ছে ও হচ্ছে খেয়ে হচ্ছে বেরিয়ে পড়বে। তো দেখো ওর হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে মানে যে দিব ওকে, তারই প্রস্তুতি চলছে। আজকে আবার এখান থেকে আমিও একটুখানি খাবো, কেন কি আমিও সকাল এখন প্রায় দশটা বাজতে চললো, আমি এখনও কিছু খাইনি। যদি এখন একটু কিছু না খেয়ে রান্না বসাই তাহলে তো দুটো আড়াইটে বেজে যাবে, সকাল থেকে আর কিছু খাওয়াই হবে না। এত গরমে না আর ইচ্ছে করলো না আজকে রুটি করতে, কেন কি রুটি করতে না আরও বেশি গরম লাগে আমার মনে হয়, আমার খুব কষ্ট হয় রুটি করতে। বেশি টাইম না লাগলেও এত গরম, এই গরমে রুটি করতে একটু বেশিই কষ্ট হয়। তারপর হচ্ছে এদিকে আবার রয়ে গেছিলো ফ্রিজে অনেকটা বোয়াল মাছ, ওই দিন তো প্রায় দেড় কিলো মতো মাছ নিয়ে এসেছিলো। তো দেড় কিলো মাছ আমরা মানুষ মাত্র তিনজন, তিনজন আমার মেয়েকে না ধরলেই চলে, কোনো দিন এক পিস খেলে খেলো, কোনো দিন না খেলে না খেলো। তো দেখো আলুগুলো না আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আলুগুলো হচ্ছে সেদ্ধ হতে চায় না সহজে, এই আলুটা নাকি মানে নষ্ট হয় না সহজে আর কি, পচে না বেশি, ওই জন্য এই আলুটাই বাবা হচ্ছে আমাদের লাগিয়েছিল। তো তো এক বস্তা আলু হচ্ছে আমার জন্য মানে পাঠিয়ে দিয়েছে, আমরাই নিয়ে এসেছি। তো এটার মধ্যে আবার আলু, ওটাকে কি বলো তোমরা, মানে পেঁয়াজ সে পেঁয়াজ টিয়াজ দিয়ে যে মাখা করব সেটা মাখা, অনেকে আবার কি যে বলো তোমরা জানি না, আমরা কিন্তু আলু মাখাই বলি। তো এটাকে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে মানে ভেজে নেব একটু তেলের মধ্যে। ওদিকে মাছটা করব, কোনো পেঁয়াজ টেয়াজ দিব না, তার কারণ এত গরমের মধ্যে আর পেঁয়াজ রসুন খেতে আর ভালো লাগছে না, ওই জন্য একটু জিরে বাটা আর একটু সামান্য গরম মশলা দিয়ে ব্যাস হালকা মানে পাতলা ঝোল ঝোল করে নেব। কিন্তু তোমরা বিশ্বাস করো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল মাছের ঝোলটা।
আর সামান্য করে নিয়েছিলাম হচ্ছে ডাল, কেন কি ডাল ছাড়া মানে এই গরমে ডাল লেবু এগুলো ছাড়া মানে চলে না। আমার হাজব্যান্ডের তো সারা বছর ডাল লাগে, কেন কি যত ওকে অনেক কিছু রান্না করে দাও না কেন ডাল ছাড়া ওর চলবে না, তো ডালটা লাগেই। তো সেই আলু মাখার ডাল আর এই মাছের ঝোল করেছিলাম। তারপরে দেখো এই যে এই কাজটা করতে কিন্তু ভীষণ মানে ভীষণ কষ্ট এই কাজটা করতে। এতগুলো বাসন মেজে তারপর হচ্ছে গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিপাটি করে গুছিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে নিয়ে তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করতে গিয়েও আজকে বাথরুমে অনেক জামা কাপড় ছিল, কেন কি এই বিছানাপত্র সপ্তাহে অন্তত একদিন কি চার পাঁচ দিন পর পর একদিন যদি না ধুই না তাহলে আর ভালো লাগে না। মনে হয় কি যে এই গরমের জন্য বোধহয় আরও বেশি, গরম না হলেও সেই সপ্তাহে একদিন ধুলেই হয়ে যায়, কিন্তু এখন তিন চার দিন পাঁচ দিন পর পরই কিন্তু বিছানা টিছানা সমস্ত কিছু চেঞ্জ করতে হচ্ছে। জামা কাপড় কাচতে কাচতেও আমার স্নান সেরে জামা কাপড় কেচে আস্তে আস্তেও প্রায় এক ঘন্টা লেগে গেছিলো আমার, এত জামা কাপড় কেচেছি আজকে। তার মাঝখানে আবার আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে, আমি আবার সেই চলে আসলাম এদিকে সে জামা কাপড়গুলো মেলে দিতে। আর ওইদিকে আমার মেয়েকে বললাম যে ঠিক আছে তুই স্নান করে তাহলে পুজোটা একটু ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দে। তো আমার মেয়ে আবার হচ্ছে ওদিকে ঠাকুরকে পুজো দিচ্ছে, আমি আবার এদিকে জামা কাপড় হচ্ছে রোদ্রুতে দিতে আসলাম। তা আর ওদিকে আবার হাজব্যান্ড হচ্ছে বাথরুমে স্নান করতে ঢুকে গেছে, ও যখন বেরোবে তারপরে তিনজনে মিলে একসাথে খাবো বসে। তিনজন কিন্তু আমাদের একসাথে বসে খাওয়া অনেক কম হয়, কেন কি ও যেহেতু টাইম পায় না, ও টাইমলি হচ্ছে খেতে অনেক কম আসে। আজকে আবার ও মেয়েকে স্কুল থেকে যখন নিয়ে আসছে তখন আমি বললাম যে ঠিক আছে সব কিছু যখন হয়ে গেছে আমারও, তো চলো একটু খেয়েই যাও তুমি, না হলে আবার কি হয় যে দুপুরে, দুপুর কি সেই চারটে বাজতে বাজতে একটু যদি শুই, দেখা গেল যে শোয়ার আধ ঘন্টা পরেই আবার চলে আসলো, তখন আবার অসুবিধা, মানে শুভ সাথে সাথেই আবার ও চলে আসবে। যদি একটু না শুই তাহলে আবার মুশকিল হয় কি যে এদিকে রাত্রে প্রায় একটা সাড়ে বারোটা বেজে যায় আমাদের ঘুমাতে ঘুমাতে। আমার মেয়ে পড়াশুনো নিয়ে, তারপর খাওয়া দাওয়া, তারপর হচ্ছে একটু মোবাইল দেখা দেখি, এই একটু টিভি দেখা দেখি, এগুলো করতে করতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যায় আমাদের প্রত্যেক দিন হচ্ছে রাত্রে ঘুমাতে ঘুমাতে। তো দেখো এদিকে আমার মেয়ে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে, আর ওদিকে আমি ওকে বললাম ঠিক আছে আমি একটু ক্যামেরাটা ধরে দিই, তুই যখন পুজোটা দিয়ে দিচ্ছিস। তো ওদিকে আমি আবার ক্যামেরাটা ধরে দিলাম। আমি জানি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অসংখ্য ধন্যবাদ।